আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে সাহাবীদেরকে নিয়ে একদিন খুতবা, একদিন আলোচনা করতেছেন, হাদিস পড়াইতেছেন, দিনের কিছু কথা বলতেছেন। এক পর্যায়ে একজন লোক, মুসাফির মানুষ, তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মনে হয় অনেক দূর থেকে এসেছে, তাই সাহাবীদের সাথে এভাবে বসে কথা শুনতেছে, তার শরীর থেকে ঘামগুলো ঝরতেছে। ঝরবার পরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন, তাকিয়ে বলতেছেন, তিনি তো বিশ্ব নবী হযরত মানবতার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ওই মুসাফির মানুষকে বলতেন, হে মুসাফির, তোমার কি ক্ষুধা লাগছে? তোমার মনে হয় অনেক ক্ষুধা লাগছে, যে হিসাবে তোমাকে দেখা যাইতেছে। ওই মুসাফির বলতেছে, গো পয়গম্বর, হ্যাঁ আমি অনেক দূর থেকে এসেছি, আমি ঘামিয়ে গেছি, আমার অনেক খিদা লাগছে। আল্লাহর পয়গম্বর একজন সাহাবীরে তার ঘরের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠিয়ে দিলেন, বলতেছে, যাও সাহাবী যাও, আয়েশার কাছে কোনো খাদ্য আছে কিনা গিয়ে দেখো, আমার এই মুসাফির সাহাবীর জন্য খাবার নিয়ে আসবার জন্য। ওই সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছে, গো আম্মা জান, রাসূল পাঠিয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা দেওয়ার জন্য। আয়েশা বলতেছেন, হে আল্লাহর নবীর সাহাবী, ঘরের মধ্যে শুধুমাত্র পানি আছে, আর কোনো খাদ্য অবশিষ্ট কোনো খাদ্য নাই। আল্লাহর নবীর এমন হাদিসের মধ্যে আছে, এমনও দিন গেছে যে তার খাওয়া ঘরের মধ্যে দুই দিন অথবা তিন দিন পর্যন্ত কোনো চুলার মধ্যে আগুন জ্বলেনি, কোনো খাবার ছিল না। তখন বলতেছে, তিনি চলে আসলেন, সাহাবী বাড়ি থেকে চলে আসে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার ঘরের মধ্যে, আয়েশার ঘরের মধ্যে তো কোনো খাবার নাই। বলতেছে সাহাবী, তাহলে আরেকজন স্ত্রীর ঘরের মধ্যে, অন্য স্ত্রীর ঘরের মধ্যে পাঠিয়ে দিলেন, যাও ওই স্ত্রীর কাছে যাও, কোনো খাবার আছে কিনা। ওই স্ত্রীর ঘরের মধ্যে চলে গেলেন, গিয়ে দেখতেছে একই রকম অবস্থা, কোনো খাবার নাই, পানি আছে। পাঠিয়ে দিলেন অন্য স্ত্রীর কাছে, খাবার আছে কিনা, একই সেম একই রকম আনসার দিল, উত্তর দিল না, কোনো খাবার নাই। এবার আল্লাহর পয়গাম্বর উপবিষ্ট সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছে যে এই ব্যক্তিকে খাবার খাওয়াবে, মেহমানদারি করাবে? কোন সাহাবী ওঠে না, হাত তোলে না, কারণ কোন সাহাবীর ঘরের মধ্যে খাবার নাই, খাদ্য নাই। কোন সাহাবী সাহস করে না, তারা তো জানে ঘরের মধ্যে খাবার নাই, কিভাবে মেহমানদারি করাবো, আমরা তো আরো শরম পাবো। একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছ, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলতেছেন, আমি ওই ব্যক্তিকে এই মেহমানদারি করাবো, আপনি যদি অনুমতি দেন গো পয়গম্বর, আমি আমার বাড়ির মধ্যে নিয়ে যাব। বলতেছে আচ্ছা ঠিক আছে, অনুমতি দেওয়া হলো। ওই ব্যক্তিকে তার ঘরের মধ্যে নিয়ে দরজার সামনে দরজা নক করলে স্ত্রীরা দরজা খোলো, দরজা খোলা হলো। ভিতরে রুমে গিয়ে বলতেছে, স্ত্রী, আমার সাথে আবার একজন মেহমান এসেছে, যাকে স্বয়ং আল্লাহর পয়গম্বর আমার সাথে নিয়ে যেতে করে দিয়েছেন খাদ্য খাওয়ার জন্য। এবার বলো ঘরের মধ্যে কি আছে? ওই স্ত্রী বলতেছে, ওগো আমার স্বামী, ঘরের মধ্যে শুধুমাত্র একজনের খাবার আছে। ছোট বাচ্চারা যদি খায় তাহলে দুইজন ছোট বাচ্চা খেতে পারবে, কিন্তু আমাদের মতো যদি বড়রা খেতে হয় তাহলে একজনের খাবারে আছে। বলতেছে এবার কি করা যায়, আমি তো ওই ব্যক্তিকে নিয়ে আসি। যদি মেহমানের নিয়ম হচ্ছে আপনার ঘরে যখন মেহমান যাবে তখন আপনি যদি মেহমানের সাথে একটু খান তাহলে মেহমানে খাবে, ঠিক কিনা বলেন? আগে আপনি যদি একটু কি তা খেতে বলেন বা আপনার সহকারে খান তাহলে খাবে। এবার বলতেছেন মেজবান মেজবান খায় যদি মেজবান যদি খায় তাহলে মেহমান একটু খায়। এবার স্ত্রী বলতেছে, গো স্বামী, আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে, যেহেতু একজনের খাবারে আছে, আমরা যখন খেতে খা আপনার সেজন্য যখন খেতে বসবেন তখন আমরা আমাদের লাইটটা বন্ধ করে দেব, তখন আপনি মুখ নাড়াচাড়া করবেন অন্ধকারের মধ্যে, আমরা বলবো আমাদের ঘরে বাতি নাই, মোমবাতি শেষ, তেল শেষ হয়ে গেছে। সে তার খাবারটা খাবে, আপনি শুধু মুখ নাড়াচাড়া করবেন, সে মনে করবো আপনিও খাইতেছেন, সেও তখন খাদ্যটা খাবে। এভাবে একই কথা যেরকম কাজ সেরকম বাতিটা নেবে দিল। তখন ওই মেহমানটা প্লেটের মধ্যে খাবার খেয়ে ফেললে ব্যক্তি মুখ নাড়াইতেছে, রাতের অন্ধকার তো দেখতেছে না। সকালবেলা এই সাহাবী মেহমান সাহাবীকে নিয়ে ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে চলে গেলেন। সকালবেলা আল্লাহর পয়গাম্বর বাসা থেকে বের হতে হতে তিনি আবু তালহার কথা জিজ্ঞেস করতেছেন, আবু তালহা তুমি কোথায়? তুমি মেহমানদারের সাথে গতকালকে রাত্রে তুমি কি ব্যবহার করেছ, যে ব্যবহারের কারণে আল্লাহ তাবারাক তাআলা স্বয়ং তোমার কথা ঘোষণা করে সূরাতুল কোরআন কারীমের মধ্যে একটা আয়াত কারীম তিনি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, আল্লাহর নবীর সাহাবীরা তো এমন যারা নিজেদের পেটে ক্ষুধা থাকা অবস্থায়ও মেহমানদারিকে মেহমানকে আল্লাহর সৃষ্টির একজন মানুষদেরকে তারা খাওয়া খাবার খাওয়ায়।